Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। এই ভিডিওটা শুধুমাত্র ক্লাস 12-এ কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য, কারণ আমি যে চ্যাপ্টারটা আজকে পড়াবো সেটা শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টদেরই আছে, কিন্তু অ্যাপ্লিকেশনদের নেই। এখন তোমাদের চলছিল কি Python প্রোগ্রামিং, অর্থাৎ ইউনিট 1, যেখানে আজকে আমরা শুরু করব এই ডিকশনারি চ্যাপ্টারটা। এটা কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনদের জন্য নেই, মানে syllabus এ নেই। তুমি যদি চাও কম্পিউটার অ্যাপ্লিকেশন, ধরো তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্টুডেন্ট, যে ভিডিওটা এখন দেখছো, তুমি চাইলে এটাকে পড়তেই পারো জেনে রাখার জন্য, কারণ এটা কিন্তু তোমাদের দরকার আছে। কিন্তু পরীক্ষার সময় এখান থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে কোনো প্রশ্ন আসবে না। আমরা জানি ডিকশনারি একটা ডেটা টাইপ, যেখানে আমরা কি আর ভ্যালুকে সেট করে সুসজ্জিতভাবে কোনো ডেটাকে স্টোর করতে পারি। আমরা আজকের এই ভিডিওতে এই ডিকশনারি সম্পর্কেই জানবো। তো সবার ফার্স্টে চ্যাপ্টারের নাম ডিকশনারি, এটা আমি বলেই দিয়েছি কম্পিউটার সায়েন্সের জন্য। আচ্ছা, এই টোটাল চ্যাপ্টারটাকে আমি মেবি তিনটে পার্টে ভাগ করে দেবো, যেখানে আজকের এই ভিডিওটা হলো পার্ট নাম্বার 1। Python এর ডিকশনারি কি? Python এর ডিকশনারি হলো আনঅর্ডার পরিবর্তনযোগ্য অর্থাৎ মিউটেবল কালেকশন অফ ডেটা, যেখানে আমরা কি আর ভ্যালুর মাধ্যমে কোনো ডেটাকে সঞ্চয় করতে পারি। প্রতিটি কি অবশ্যই অদ্বিতীয় হতে হবে, এটা আমরা আগেই জেনেছিলাম। কি যদি একটার সঙ্গে আর একটা সেম সেম হয় তাহলে কিন্তু এরর দেবে। সাধারণত Python এর ডিকশনারিকে এরকম দ্বিতীয় ব্র্যাকেটের মাধ্যমে শো করা হয়। এখানে আরও কিছু পাংচুয়েটার আছে, যেমন আমরা কোলন চিহ্ন ব্যবহার করব কি আর ভ্যালু আলাদা আলাদা বোঝানোর জন্য, আমরা কমা চিহ্ন ব্যবহার করব আলাদা আলাদা ডেটা স্টোর করার জন্য। এরপরে প্রশ্ন, ডিকশনারি ব্যবহার করার উদ্দেশ্য কী? ডিকশনারি ব্যবহার করার প্রধান উদ্দেশ্য হলো এমন ডেটা সংরক্ষণ করা যেখানে প্রতিটি ডেটা আইটেমের একটি নির্দিষ্ট লেবেল বা কি থাকবে, যাতে আমরা সেগুলোকে দ্রুত অ্যাক্সেস করতে পারি। একটি ডিকশনারি উদাহরণ দিন। এখানে একটা ডিকশনারি উদাহরণ দেওয়া রয়েছে। আমি জাস্ট যদি এটাকে তোমাদেরকে একটু সুন্দর করে সাজিয়ে দেখাই, জাস্ট এটাকে করলাম কপি, আমি ভিএস স্টুডিওতে গিয়ে করলাম পেস্ট। দেখো আমি তোমাদের বোঝানোর জন্য কিন্তু এরকম আলাদা আলাদা লিখেছি, না তো ইন জেনারেল কিন্তু ডিকশনারিতে এরকমভাবে লেখা থাকে। আমি যদি এটাকে বড় করে দিই, ইন জেনারেল কিন্তু ডিকশনারি দেখতে এরকম হয়, পাশাপাশি লেখা থাকে। এটাকে বলে কি, এটাকে বলে ভ্যালু, এটা কি, এটা ভ্যালু, এটা কি, এটা একটা স্ট্রিং, এটা একটা ইন্টিজার, তাই এরকমভাবে লেখা। এটা একটা স্ট্রিং, তাই দেখো ডাবল কোটেশন দেওয়া হয়েছে। তুমি চাইলে সিঙ্গেল কোটেশনের মাধ্যমে করতে পারো। এখানে প্রিন্টের মাধ্যমে প্রিন্ট করতে বলা হয়েছে। আমি যদি এটাকে কন্ট্রোল এন করি, আমাকে এখানে প্রিন্ট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এভাবে। তাহলে ডিকশনারি কেমন হয়, এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেওয়া থাকে এটাকে। আমরা কি আর ভ্যালুকে আলাদা দেখানোর জন্য এই কোলন চিহ্ন ব্যবহার করি, আর প্রতিটা ডেটাকে আলাদা দেখানোর জন্য এই কমা চিহ্ন ব্যবহার করি। টোটাল এই তিনটে পাংচুয়েটর সম্পর্কে আমাদের মনে রাখতে হবে। এরপরে প্রশ্ন, ডিকশনারি থেকে একটি ভ্যালু অ্যাক্সেস করার জন্য কি ব্যবহার করা হয়? সাধারণত ডিকশনারি থেকে একটি ভ্যালু অ্যাক্সেস করার জন্য সেই ভ্যালুর সাথে যুক্ত কি ব্যবহার করা হয়। এটি কি এরকম থার্ড ব্র্যাকেটের মাধ্যমে আমাদের লিখতে হয়। এবার এটা কিছুটা ইন্ডেক্সিংয়ের মতো, এর এক্সাম্পল এখানে দেয়া রয়েছে, তোমাকে আমি করে দেখাচ্ছি।
আমি জাস্ট এটাকে করবো কপি, এখানে করবো পেস্ট। দেখো সবার ফার্স্টে এজ, সবার ফার্স্টে নেম, নেম কি আকাশ, এজ 20, ক্লাস বিএসসি আর সিটি কলকাতা। আমি নেমটাকে অ্যাক্সেস করতে হয়, তাহলে কীভাবে করবো? প্রিন্ট, তারপরে যেহেতু স্টুডেন্ট নেম, তুমি চাইলে এটা দিতেই পারো বা না দিতে পারো। তোমরা জানো কোটেশনের মধ্যে আমরা যেটা দিই সেটা আমাকে প্রিন্টের সময় শো করবে। আমরা কি অ্যাক্সেস করতে হয়? নেমটাকে অ্যাক্সেস করতে হয়। তাহলে সবার আগে আমাকে ভেরিয়েবলের নাম দিতে হবে। ভেরিয়েবলের নাম কি? স্টুডেন্ট ইনফো, থার্ড ব্র্যাকেটের মধ্যে এরকম নেম দিতে হবে। তুমি যদি এই কোটেশনগুলো না দাও তাহলে কিন্তু অ্যাক্সেস করতে পারবে না, তোমাকে কিন্তু সেকেন্ড কোটেশনটা ব্যবহার করতে হবে। তারপর একটা এজকে অ্যাক্সেস করা রয়েছে এরকমভাবে, আর সবার লাস্টে আউটপুট শো করা হয়েছে। এবার দেখি কি আউটপুট দেয়। আমি যদি এটাকে রান করি, দেখো নেম আকাশ, স্টুডেন্ট এজ 20, এভাবে তোমরা অ্যাক্সেস করতে পারো। যদি সিটি অ্যাক্সেস করতে হও তাহলে নেমের জায়গায় সিটি লেখো। দেখো বুঝতে পারলে? এইভাবে তোমরা পার্টিকুলার কোনো কিকে অ্যাক্সেস করতে পারবে। আর এই কারণেই আমি একদম প্রথমেই বলে দিয়েছিলাম ডিকশনারিতে এই কিগুলোকে কিন্তু ইউনিক হতে হবে। যদি এখানে দুটো এজ থাকতো, দুটো নেম থাকতো, তাহলে কিন্তু অ্যাক্সেস করতে পারতো না। পরের প্রশ্ন, ডিকশনারি কি পরিবর্তনযোগ্য? আর এর অর্থ কি? ডিকশনারি মিউটেবল না ইমিউটেবল? আমরা প্রথমেই পড়েছিলাম ডিকশনারি একটা মিউটেবল ডেটা টাইপ, যাকে আমরা একবার অ্যাসাইন করা হয়ে গেলে সেটাকে পরে পরিবর্তন করতে পারি। তাই কি বলছে, এর অর্থ হলো একবার ডিকশনারি তৈরি হয়ে গেলে আপনি এর মধ্যে নতুন আইটেম যোগ করতে পারবেন, বিদ্যমান আইটেমকে পরিবর্তন করা যাবে বা কোনো কিছুকে মুছে ফেলা যাবে। সাধারণত ইমিউটেবল যে ডেটা টাইপগুলো সেগুলোতে কিন্তু এই অপশনগুলো থাকে না। ডিকশনারিতে একটি নতুন কি ভ্যালু জোড় কি করে যোগ করতে হয়, এটাকে আমি জাস্ট কপি করি, তোমাকে এখানে এক্সাম্পলটা দেওয়া রয়েছে, কপি করলাম এখান থেকে, এখানে গিয়ে করলাম টেক্সট। কি করে তোমরা নতুন কি ভ্যালু যোগ করতে পারবে, CLS। আমি একটা কাজ করি, একটু ছোট করে নিই, দেখতে সুবিধা হবে। দেখো এখানে সবার ফার্স্টে আমার কাছে একটা ডিকশনারি তৈরি করা আছে যেখানে name Akash, age 20, class BSc। ও আগেরটা একটা ভুল দেখেছিলাম আমি, এখানে নেম হবে, ঠিক আছে। নতুন একটা কি এখানে যোগ করা হবে, সেটা হলো সিটি। কিভাবে করছে, সবার আগে ভেরিয়েবলের নাম দিতে হয়েছে, এই যে ভেরিয়েবলের নাম দেওয়া হয়েছে, তার মধ্যে থার্ড ব্র্যাকেটের মধ্যে আমাকে সিটিকে লিখতে হয়েছে, আর এই সিটির মধ্যে কী হবে সমান সমান চিহ্ন দেবে অ্যাসাইনমেন্ট অপারেটর দিয়ে সেটা লেখা হয়েছে। এবার যখন প্রিন্ট করা হচ্ছে স্টুডেন্ট ইনফো দিয়ে, আমি এটাকে কেটে দিই, তখন প্রিন্ট হয়ে যাবে। একইভাবে এখানে সাবজেক্টকে অ্যাড করা হয়েছে, সাবজেক্ট কী কী সাবজেক্ট পড়ানো হয় সেগুলোকে লেখা হয়েছে, আর সবার লাস্টে ভেরিয়েবলকে আপডেট করা হয়েছে। এবার যদি রান করি, আগে দেখে নাও এই অবধি, এটাকে কমেন্ট করে দিই, রান করলাম, দেখো সিট নেম, দেখো name Akash, age 20, class BSc, city Kolkata আসলো। এবার এটাকে একবার কমেন্ট আউট করে এবার এটাকে কমেন্ট আউট করি, এটাকেও রান করব। দেখা যাও এই অবধি। পরেরটায় আমি আবার সাবজেক্ট অ্যাড করেছি, তাই দেখো name Akash, age 20, class BSc, city, subject, এই যে computer application, computer science আর ম্যাথ। বুঝতে পারলে কীভাবে করতে হয়? আর একটা জিনিস মনে রাখবে, এখানে কিন্তু আমি আর একটা লিস্টের মধ্যে অ্যাড করেছি। তোমরা যখন মাল্টিপল ডেটা এখানে অ্যাড করবে পার্টিকুলার একটা কি এর মধ্যে, এখানে কিন্তু কি কটা একটা, কিন্তু ডেটা কটা দুটো, তাই আমি এখানে লিস্টকে ব্যবহার করেছি। তোমরা চাইলে লিস্টও করতে পারো বা টাপেলকেও করতে পারো। এরপরে প্রশ্ন বলছে, কই গেল? আচ্ছা, এরপরে প্রশ্ন, ডিকশনারিতে একটি বিদ্যমান আইটেমের ভ্যালু কিভাবে পরিবর্তন করতে হয়? আমরা চাইলে এটাও করতে পারবো, সেমই কাজ। কিভাবে? ধরো আমি এখানে কলকাতা রয়েছে, আমি এটাকে আপডেট করতে চাই, এগুলোকে মুছে ফেলি। সিটির নাম কলকাতা হবে না, সিটির নাম হবে হাবড়া, HBRA, Habra. আর সাবজেক্ট computer application কি হবে? Computer application, COMPUTRAPPLICATION, application, APPLICATRN, হ্যাঁ স্পেলিং ঠিক আছে। আমি এই দুটোকেই আপডেট করে দিতে চাই, জাস্ট এটাকে করবো রান, দেখো আপডেট হয়েছে কি। তো ফার্স্টে দেখো এই যে সিটি হাবড়া হয়ে গেছে। পরেরটায় আমি কি করেছি, সাবজেক্ট আপডেট করেছি, এই যে সাবজেক্ট computer science আর computer application অলরেডি এখানে আমার ছিল, আমি শুধু এটাকে আপডেট করে দিয়েছি। সিম্পল এভাবেও তোমরা আপডেট করতে পারবে। ডিকশনারি ট্রাভার্স করার উপায় কি? আমরা জানি ট্রাভার্স করা মানে প্রতিটি ডেটাকে অ্যাক্সেস করা। আমরা এখানে ফর লুপের মাধ্যমে এটাকে করব, জাস্ট এটাকে করলাম কপি, এগুলোকে গিয়ে করলাম পেস্ট। এখানে আমার কাছে একটা ডিকশনারি তৈরি করা আছে, কি করে বুঝতে পারছি? এই একটা কি আর ভ্যালু এক একটা পেয়ার আছে এখানে, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে ফর লুপের মাধ্যমে। কি ইন স্টুডেন্ট ইনফো ভেরিয়েবলের নাম এখানে দেওয়া রয়েছে, আর প্রিন্ট কি, এটাকে আমরা টগল করাচ্ছি। আমি জাস্ট এটাকে সিএলএস করে দিই, এটাকে রান করব। দেখো নেম, এজ, প্রতিটা কিকে আমি অ্যাক্সেস করতে পারছি, দেখতে পাচ্ছ? এবার যদি আমাকে শুধু ভ্যালুটা আমাকে বার করতে হতো, সেটাকে ট্রাভার্সিং করতে হতো, তাহলে কি করতাম? তাহলে আমাকে সিম্পল এখানে লিখতে হতো ভ্যালুস, এখানে ব্র্যাকেট, নাম যদি এখানে আমি ভ্যালু মানে চেঞ্জ করতে চাই, ধরো আমি এখানে ভ্যালু লিখে দিই VALUE, আর এখানেও ভ্যালু যাকে আমরা প্রিন্ট করাবো, ঠিক আছে? সিম্পল এইটাকে লিখবো, রান করবো, দেখো যে ভ্যালুগুলো সেগুলো এখানে ট্রাভার্সিং হয়ে গেল। এভাবে তো এইভাবে তোমরা কোনো ডিকশনারির কি আর ভ্যালুকে আলাদা আলাদাভাবে ট্রাভার্সিং করাতে পারবে। তাহলে আজকের এই পার্ট ওয়ানটা এই অবধি, যেখানে তোমরা কি করে ট্রাভার্সিং করাবে, ডিকশনারি কি, সেগুলোকে নতুন ডেটা কি করে অ্যাড করবে, মিউটেবল কি ইমমিউটেবল, এগুলো সম্পর্কে তোমরা জানতে পারলে। পরের ভিডিওতে অর্থাৎ পার্ট টুতে আমি ডিকশনারির যেসব ফাংশন আর মেথডগুলো আছে সেগুলো সম্পর্কে করাবো। যদি আজকের ভিডিওতে কোনো ডাউট থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।